বহুকাঙ্ক্ষিত গাইবান্ধা ও কুড়িগ্রাম সীমান্তে তিস্তা নদীর উপর নির্মিত সেতুর কাজ প্রায় শেষের দিকে। চলতি মাসের শেষ সপ্তাহে নাগাদ এটা উদ্বোধন করা হবে। তবে তার আগে সেতুকে ঘিরে এখানে তৈরি হয়েছে এক ধরনের বিনোদন কেন্দ্র। প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছে সেতু দেখতে। আমিও আজকে বগুড়া থেকে এখানে দেখার জন্য চলে আসলাম। আপনিও যে কোনো সময় এটা দেখার জন্য চলে আসতে পারেন, ছবি তুলতে পারবেন। এখন সময় সকাল সাড়ে আটটা। বগুড়া থেকে পদ্মরাগ নামের ট্রেনে লালমনিরহাট যাই, সেই ট্রেনেই আমার আজকে যাত্রা শুরু। গাইবান্ধার সুন্দরগঞ্জের সেই ঐতিহাসিক হরিপুর সেতু দেখার জন্য আমি এখন এগিয়ে চলছি। দেখতে দেখতে কাঙ্ক্ষিত স্টেশন অর্থাৎ সুন্দরগঞ্জের বামনডাঙ্গা স্টেশনে আমি চলে আসলাম। হ্যাঁ, এটা হচ্ছে গাইবান্ধার সুন্দরগঞ্জের বামনডাঙ্গা স্টেশন। মূলত এখান থেকে অটো পাওয়া যায়। এখান থেকে আপনাকে যেতে হবে প্রথমে সুন্দরগঞ্জ, ভাড়া নেবে হচ্ছে পঁচিশ টাকা। সুন্দরগঞ্জ থেকে সরাসরি সেই চিলমারি হরিপুর ব্রিজে যেতে পারবেন, ওখান থেকে ভাড়া পড়বে পঞ্চাশ টাকার মতো, অর্থাৎ টোটালি। আর গাড়ি রিজার্ভ নিলে একটু কম বেশি হবে। সো আপনারা যারা আসবেন তাদেরকে বলবো যে এই বামনডাঙ্গায় নেমে এখান থেকে মোটামুটি সহজেই যেতে পারবেন। রাস্তার দূরত্ব প্রায় কত সতেরো আঠারো কিলোর মতো, সো ইজিলি যেতে পারবেন। অটো রিক্সা করেই সুন্দরগঞ্জ থেকে আমি চলে আসলাম হরিপুর নামক স্থানে। এখানে রয়েছে গোল চত্বর, অত্যন্ত চমৎকার, যে কেউ দেখে এর প্রেমে পড়ে যাবে। চিলমারী হরিপুর সেতুটি নির্মিত হয়েছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট এলাকায়। গাইবান্ধা জেলা শহর থেকে এর দূরত্ব আঠাশ কিলোমিটার, অপর প্রান্তে কুড়িগ্রামের চিলমারি ঘাট। তিস্তা নদীর উপর প্রায় এক হাজার চারশো নব্বই মিটার এই সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা। দু হাজার আঠারো সালের পাঁচই নভেম্বর প্রকল্পটির দরপত্র আহ্বান করা হয়। কাজের দায়িত্ব পায় চীনা প্রতিষ্ঠান China State Construction Engineering Corporation Limited. সেতুটি যদিও নির্মাণ কাজ প্রায় পুরোপুরি সম্পূর্ণ হয়েছে, কদিন পরেই উন্মুক্ত করে দেওয়া হবে। আর এই সেতু চলাচল শুরু হয়ে গেলে গাইবান্ধা থেকে কুড়িগ্রাম হয়ে ঢাকার দূরত্ব একশো পঁয়ত্রিশ কিলোমিটার কমে যাবে, যেটা গাইবান্ধাবাসীর জন্য আশীর্বাদ স্বরূপ বলা যায়। গাইবান্ধার মতো তুলনামূলক পশ্চাদপদ একটি জেলার আর্থসামাজিক উন্নয়নও ঘটবে। গাইবান্ধা এবং উত্তরবঙ্গকে সর্বদা বলা হয় যে মঙ্গা পীড়িত এলাকা। সেটা আজ থেকে প্রায় দশ বছর বা তার বেশি আগে সময় এটাই প্রচলিত ছিল যে মঙ্গা পীড়িত গাইবান্ধা। সেই গাইবান্ধা এখন পরিবর্তনের ছোঁয়া লেগেছে, গাইবান্ধা এখন উন্নতি হয়েছে। যদি আমার পিছনে দেখেন বা বিভিন্ন সাইডে দেখেন, আমি পুরোটা গাইবান্ধায় আজকে ঘুরে আসলাম। সো গাইবান্ধা উন্নতির যে এই এই হরিপুর এবং চিলমারি সেতু ইতিমধ্যে প্রায় নির্মাণ কাজ শতভাগ সম্পূর্ণ হয়েছে। এখনও সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়নি, খুব শীঘ্রই দেওয়া হবে।
আর এইটা উন্মুক্ত করে দেওয়া হলে গাইবান্ধার উন্নতি আরও কয়েক গুণ বেড়ে যাবে। সো দর্শক, আমি এখন অবস্থান করছি বাংলাদেশের রংপুর বিভাগের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর সেতু। বহু কাঙ্ক্ষিত এই সেতুটি আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে থেকে এটা নির্মাণ কাজের প্ল্যান করা হয়। তারপরে ক্রমান্বয়ে এটা একুশ সালে উদ্বোধনের কথা থাকলেও চব্বিশ সালে পরবর্তীতে ডেট দেওয়া হয়, সেটাও কারিগরি ত্রুটির কারণে পিছিয়ে যায়। সর্বশেষ এখন পঁচিশ সালের মাঝামাঝি সময়, আর এই সময় উদ্বোধন করা হচ্ছে খুব শীঘ্রই ইনশাল্লাহ। বিশেষ করে এটা তো যোগাযোগ ব্যবস্থা উন্নতি হবে, পাশাপাশি এটা একটা পর্যটনের, ইতিমধ্যে এটা খুলে না দেওয়া হলেও প্রচুর সংখ্যক দর্শনার্থীরা এখানে চলে আসছে। বিশেষ করে আপনারা যারা ঢাকা থেকে আসবেন তাদেরকে আমি বলবো ইজিলি ঢাকা থেকে আসতে পারবেন। ঢাকা কমলাপুর রেল স্টেশনে আপনারা লালমনি এক্সপ্রেস পাবেন রাত সাড়ে নটায়, সেখান থেকে সোজা চলে আসতে পারেন বামনডাঙ্গায়, ভাড়া নেবে ছয়শো পঁচিশ টাকা। বামনডাঙ্গা থেকে নেমে আপনারা সরাসরি এই সুন্দরগঞ্জ আসতে পারবেন, সেক্ষেত্রে জনপ্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া পড়বে। সুন্দরগঞ্জ থেকে হরিপুর বললেই অটোরিকশা বা যে কোনো গাড়িতে আপনারা আসতে পারবেন। আর ব্যক্তিগত গাড়ি হলে তো কোনো কথাই নেই, ইজিলি আপনারা ঢাকা থেকে আসতে পারবেন। সো যারা আমার এই ভিডিওটি দেখছেন, যেহেতু দু চার দিনের মধ্যে এটা উন্মুক্ত করে দেওয়া হবে, শুধু ঢাকা না সারা বাংলাদেশ থেকে এখন থেকে লোকজন চলে আসছে। সো আপনিও দ্রুত চলে আসুন। সময়ের জন্য ব্রিজটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে সাধারণ দর্শনার্থীদের দেখার জন্য। এই সূত্র ধরে আমিও দেখতে আসছি। আসলে ওঠার সৌভাগ্য কবে হবে আর কবে আসবো সেটা ঠিক নেই। সো ভালো লাগছে আর কি। আর নেক্সট টাইম হয়তো আসবো যখন উন্মুক্ত করে দেওয়া হবে। দেখেন পুরোটাই, যদিও ওদিকে দর্শনার্থীদের জন্য যাওয়ার জন্য ন্যূনতম অনুমতি নেই, এই পর্যন্তই লাস্ট বাউন্ডারি, এই জন্য সবাই মোটামুটি এসে ছবি তুলছে বা দেখছে। সো আপনিও উদ্বোধনের আগেও এসে এরকম দেখে যেতে পারেন। উত্তরবঙ্গের এই সৌন্দর্য, গাইবান্ধার এই সৌন্দর্য, পাশাপাশি যে উন্নতির ছোঁয়া আমাদের এই গাইবান্ধা জেলায় দেখা দিয়েছে। পুরো গাইবান্ধা যদি আপনি এখন দেখেন, আজ থেকে দশ বছর আগে দেখেন, টোটালি পরিবর্তন হয়েছে। আমরা শুধু গাইবান্ধা না, পুরো উত্তরবঙ্গ সহ গোটা বাংলাদেশের পরিবর্তন চাই। আগামীর দিনটা হোক আমাদের আরও উজ্জ্বলময়, ভবিষ্যৎময়, আগামী প্রজন্ম হবে আমাদের উন্নয়নের প্রজন্ম। এই কামনায় আজকে আমি গাইবান্ধার হরিপুর সেতু থেকে, অর্থাৎ হরিপুর চিলমারী সেতু থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।